চুপি চুপি মরুভূমি জুড়ে বসানো হয়েছে এক কোটির বেশি সোলার প্যানেল, সাগরের তলদেশে বিছানো পাঁচ হাজার কিলোমিটার লম্বা অপটিক্যাল কেবল, আর সাঁইত্রিশ তলা ভবনের থেকে উঁচু জাহাজের লিফট, যেটা দিয়ে মানুষ নয়, ওঠানামা করে বিশাল বিশাল সব সমুদ্রের জাহাজ। চীন এই সব কিছু বানিয়ে ফেলেছে, কিন্তু কাউকে বলেনি, এমনকি আমেরিকাকেও না। এটা হচ্ছে চীনের তৈরি পৃথিবীর সবচাইতে বড় সৌর বিদ্যুৎ প্রকল্প। এই প্রকল্পটি বানানো হয়েছে চীনের ইয়ানজিয়াং অঞ্চলের মরুভূমিতে। এই প্রকল্পটির মোট আয়তন প্রায় আশি হাজার হেক্টর, যা বাংলায় বলতে গেলে প্রায় দুই লক্ষ বিঘা জমির সমান। ভাবতে পারছেন, দুই লক্ষ বিঘা জমির মতন একটা ফাঁকা রুক্ষ মরুভূমিকে চীন রূপান্তর করে ফেলেছে বিদ্যুৎ শক্তি উৎপাদনের বিশাল বড় ফার্ম। এই ফার্মের মধ্যে বসানো হয়েছে প্রায় ছাপ্পান্ন লাখের বেশি সোলার প্যানেল, যেগুলো একসাথে তিন দশমিক পাঁচ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা আনুমানিক ছশো কোটির বেশি ইউনিটের সমান। আর এত পরিমাণ বিদ্যুৎ দিয়ে তিরিশ লক্ষের বেশি বাড়িতে বিদ্যুৎ পৌঁছে যাবে। চীন এই প্রকল্পের জন্য ব্যয় করেছে দুই দশমিক তেরো বিলিয়ন ডলার। চীন শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনের কথা ভাবেনি, তারা চিন্তা করেছে ভবিষ্যতে স্মার্ট এনার্জির কথা। তাই তারা শুধুমাত্র মরুভূমিকে কাজে লাগিয়ে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করছে না, তারা পানির উপরে হাজার হাজার সোলার প্যানেল বসিয়েছে। এই টেকনোলজির নাম ফ্লোটিং সোলার পাওয়ার প্ল্যান্ট। বর্তমানে চীন বিদ্যুৎ উৎপাদনের টেকনোলজির সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে গেছে, আর তারা তৈরি করে ফেলেছে বিশ্বের অন্যতম বৃহৎ ভাসমান সোলার ফার্ম। পানির উপর ভাসমান এই বিশাল সোলার ফার্মটা প্রায় পাঁচ হাজার পাঁচশো বিঘা এলাকা জুড়ে। এই ভাসমান ফার্মের মোট ক্ষমতা প্রায় তিনশো চল্লিশ মেগাওয়াট, যার মানে প্রায় চল্লিশ কোটির বেশি ইউনিট। আর এত পরিমাণ ইউনিট দিয়ে আপনি ঢাকার মতন একটা শহরকে অনায়াসে চালাতে পারবেন। চীন এতদিন যা বানিয়ে এসেছে তা এক একটা ছিল টেকনোলজির বিস্ময়, কিন্তু তারা এবার বানিয়ে ফেলেছে এমন এক তেলবাহী জাহাজ যেটা ইঞ্জিন না চালিয়ে বিশাল সমুদ্র পাড়ি দিতে পারে শুধুমাত্র বাতাসের শক্তি দিয়ে। এই জাহাজের নাম ব্র্যান্ড হার্টশিপ। এটা কোনো সাধারণ কার্গো শিপ নয়, এটা তেল পরিবহনের জন্য তৈরি বিশাল একটা ট্যাঙ্কার। এর দৈর্ঘ্য প্রায় দুইশো মিটার, যা দুইটি ফুটবল মাঠের থেকেও বড়। আর এই জাহাজের সবচাইতে বড় চমক হলো এর গায়ে লাগানো আছে উইন্ড উইং, যেটা এই জাহাজের পাল, যার প্রতিটা পাল তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার লম্বা, মানে দশতলা ভবনের সমান উঁচু। এই পালগুলো বাতাসকে টেনে ধরে আর সেই বাতাস ধরে জাহাজকে সামনের দিকে ঠেলে দেয়। জাহাজ যখন খোলা সমুদ্রে থাকে তখন এই পালগুলো হয়ে ওঠে জাহাজের আসল চালক। যেখানে সাধারণ জাহাজ তেল ছাড়া এক মিটার সমুদ্র পাড়ি দিতে পারে না, সেখানে এই জাহাজ এক ফোঁটা তেল ব্যবহার না করেই শুধুমাত্র বাতাসের ব্যবহার করে হাজার হাজার কিলোমিটার সমুদ্র পাড়ি দিয়ে ফেলেছে।
নদীর ওপর চীন তৈরি করে ফেলেছে বিশ্বের সবচাইতে বড় বাঁধ। এই বাঁধের নাম থ্রি গর্জেস ড্যাম। এই বাঁধ পানি প্রবাহকে থামিয়ে দিয়েছে, তার সঙ্গে আটকে গেছে জাহাজ চলাচল। যেখানে আগে নদীপথে সহজেই জাহাজ চলত, সেখানে জাহাজ এসে দাঁড়িয়ে পড়েছে বাঁধের মুখে, সামনে কোনো রাস্তা নেই। এই সমস্যার সমাধান ছিল একটাই, জাহাজকে বাঁধের ওপারে উঠিয়ে নেওয়া। আর চীন সেটাই করে ফেলেছে। তারা বানিয়ে ফেলেছে পৃথিবীর সবচেয়ে বড় সিপ লিফট, যেখানে মানুষ নয়, ওঠে বিশাল বড় বড় সব জাহাজ। এই লিফটের উচ্চতা প্রায় একশো তেরো মিটার, যেটা প্রায় সাঁইত্রিশ তলা ভবনের সমান। এটা একবারে তিন হাজার টন ওজনের জাহাজকে তুলে নিয়ে যায় বাঁধের ওই পারে। আর এই কাজটা করে মাত্র তিরিশ মিনিটের মধ্যে। পৃথিবীর অনেক বাঁধে থাকে লক সিস্টেম, যেখানে ধাপে ধাপে গেট খুলে জাহাজকে পার করা হয়। এই পদ্ধতিতে একটা জাহাজ পার হতে সময় লাগে তিন থেকে চার ঘন্টা। কিন্তু চীনের তৈরি এই সিপ লিফট সাঁইত্রিশ তলার সমান উচ্চতা তিন হাজার টন ওজনের জাহাজ তুলতে সময় নেয় মাত্র তিরিশ মিনিট। এই লিফটের নিচে থাকে এক বিশাল পানি ভর্তি বাংকার। জাহাজ সে বাংকারের মধ্যে ঢোকে, তারপর পুরো বাংকার সহ জাহাজটিকে উপরে তোলা হয়, আর উপরে উঠে সরাসরি জাহাজ চলে যায় নতুন নদীপথে। এই পুরো ব্যবস্থা চলে হাইড্রোলিক আর ব্যালেন্সিং মেকানিজমে, যার ফলে এত বিশাল জাহাজও তোলা যায় খুবই সহজে, খুবই কম সময়ে আর কম বিদ্যুৎ খরচে। যেখানে গোটা দুনিয়া উইন্ড টারবাইন স্থাপন করে থাকে বিশাল খোলা মাঠে, সেখানে চীন সবার থেকে ব্যতিক্রম। কারণ চীন এমন একটা প্রজেক্ট তৈরি করে ফেলেছে যেখানে উইন্ড টারবাইনগুলোকে বসানো হবে সমুদ্রের মাঝখানে। চীন গোটা দুনিয়ার সমস্ত দেশ থেকে কতটা আপডেট, কতটা এগিয়ে, সেটা তাদের প্রযুক্তি এবং চিন্তাভাবনা দেখলেই বোঝা যায়। চীনের এই ভাসমান উইন্ড টারবাইনগুলো দেখতে অনেকটা ছোটোখাটো টাওয়ারের মতন হলেও এর শক্তি কিন্তু অনেক বেশি। প্রতিটা টারবাইনের উচ্চতা প্রায় দুইশো ষাট মিটার পর্যন্ত, যেটা চল্লিশ তলা ভবনের সমান উঁচু। এই ভাসমান উইন্ড টারবাইন থেকে প্রতিদিন গড়ে একশো সত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। আর এই বিদ্যুৎ দিয়ে আপনি তিরিশ হাজার বাড়িতে একদিনের জন্য বিদ্যুতের চাহিদা মেটাতে পারবেন। এই বিশাল টারবাইনগুলো সরাসরি সমুদ্রের পানির উপর ভাসে। সমুদ্রের মাঝে এদেরকে স্থির রাখার জন্য ব্যবহার করা হয় অত্যাধুনিক অ্যাঙ্কার সিস্টেম। সমুদ্রের মাঝে একটা বিশাল প্ল্যাটফর্ম তৈরি করা হয়। এই প্ল্যাটফর্মগুলোকে সমুদ্রের নিচ থেকে শক্তিশালী অ্যাঙ্কার দিয়ে বেঁধে রাখা হয়। এর ফলে প্ল্যাটফর্মগুলো আরও মজবুত হয়ে যায়, যাতে করে এগুলো সুনামি বা বড় বড় ঝড়ে তার জায়গা থেকে একটু নড়ে না এবং এগুলো যেন ঢেউয়ের প্রচণ্ড ধাক্কা সামলাতে পারে সে সব কিছু নিশ্চিত করা হয়। আর তারপর এরপর বসানো হয় কুইন টারবাইন। চীনের সরকার ইতিমধ্যে বেশ কিছু ভাসমান টারবাইন সফলভাবে বসিয়েছে। তাদের পরিকল্পনা অনুযায়ী আগামী কয়েক বছরের মধ্যে তিন হাজার মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ভাসমান উইন্ড ফার্ম গড়ে তোলা হবে।
বিশ্বের অনেক উন্নত দেশ তথ্য আদান প্রদান করার জন্য অনেক কিছু ব্যবহার করে থাকে। কখনো স্যাটেলাইট, কখনো গোপন নজরদারি সিস্টেম, আবার কখনো এআই সিস্টেম। তবে চীন ঠিক করে ফেলেছে, আকাশে জিরো গ্র্যাভিটি স্যাটেলাইট নয়, তথ্য আদান প্রদানের একমাত্র হাতিয়ার করবে সমুদ্রের গভীরতাকে। চীন এখন সমুদ্রের একদম গভীরে পাঁচ হাজার কিলোমিটার লম্বা ফাইবার অপটিক্যাল কেবিল বিছাচ্ছে। এই কেবিলের মাধ্যমে চীন তাদের তথ্য শুধুমাত্র গোপন রাখবে না, অন্য দেশের গোপন তথ্য খুবই সহজে জেনে ফেলবে। এই কেবিলের স্পিড হবে এমন যে প্রতি সেকেন্ডে প্রায় চারশো আশি টেরাবাইট ডাটা আদান প্রদান করা যাবে, মানে এক সেকেন্ডে প্রায় দশ লক্ষ সিনেমা ডাউনলোড করা যাবে। তবে এই বিষয়ে আপনার মতামত কি? আমাদের দেশ কবে উন্নত হবে সেটা কমেন্টে জানাবেন।